আগামী নির্বাচনকে সামনে রেখে বেশ জোরালোভাবেই নির্বাচনী প্রস্তুতি নিচ্ছে জামায়াতে ইসলামী। বিভিন্ন জেলার মতো চট্টগ্রামেও ১৬টি আসনে প্রার্থীর নাম চূড়ান্ত করেছে দলটি। দীর্ঘ সময়ে প্রতিকূল অবস্থার কারণে প্রকাশ্যে সাংগঠনিক কাজ করতে পারেনি জামায়াত। তবে ৫ আগস্টের পর ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিক ও নির্বাচনী কাজ জোরালোভাবেই চলছে। আগামী নির্বাচনে চট্টগ্রামে শক্তিশালী অবস্থান জানান দিতে চায় দলটি। এ লক্ষ্যে কেন্দ্রীয় নির্দেশনায় দলীয় কার্যক্রমের পাশাপাশি নির্বাচনী কাজেও নেমেছেন নেতারা। রমজান মাস জুড়েই ইফতার মাহফিল, ইফতার সামগ্রী বিতরণ সহ মানুষের কাছাকাছি পৌঁছাতে কাজ করে গেছেন তারা। নির্বাচনে সম্ভাব্য প্রার্থীরা নিজ নিজ এলাকার সংকট সমাধানে কাজ শুরু করে দিয়েছেন। চিকিৎসা সেবা, খাল খনন, নলকূপ স্থাপন, আশ্রয়ণ প্রকল্প ও রাস্তাঘাট উন্নয়ন সহ বিভিন্ন সামাজিক কর্মসূচিতে অংশ নিচ্ছেন নেতারা। জামায়াতের যেসব এলাকা ঘাঁটি হিসেবে পরিচিত তার মধ্যে উল্লেখযোগ্য হল চট্টগ্রাম। তাই চট্টগ্রামকে বিশেষ গুরুত্ব দিয়ে চলছে কার্যক্রম। চট্টগ্রামে ১৬টি আসনে প্রার্থী চূড়ান্ত করলেও অন্তত ৭টি আসনে সফলতা দেখতে চায় জামায়াত। দলটির চট্টগ্রামের নেতারা বলছেন, বিপক্ষে কে আছে সেটা নিয়ে আমরা চিন্তা করছি না, যেই আসুক আমরা আমাদের কর্মসূচি নিয়ে আগাবো। মানুষ যদি আমাদের পছন্দ করে আমরা আসবো ইনশাআল্লাহ। এ ব্যাপারে খুব আশাবাদী বলেও জানান তারা। বিগত ৩ নির্বাচন ছাড়া সব নির্বাচনেই সংসদে জামায়াতের প্রতিনিধিত্ব ছিল। দলের পক্ষ থেকে আগামী নির্বাচনে ৩০০ আসনেই প্রার্থী দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। তাই কেন্দ্রীয় নির্দেশনায় দেশের সব জায়গায় চলছে নির্বাচনী কার্যক্রম। Zakir Hossain, desk report, Banijjo Pratidin.
UFTCL এর সাথে ইনভেস্টমেন্ট এখন আরও ইজি। আমাদের নিজস্ব ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন শেয়ার বাজারের সম্পূর্ণ সমাধান। এনলিস্টেড কোম্পানির অ্যানালাইসিস থেকে শুরু করে রিয়েল টাইম আপডেট সবকিছুই এখন এক প্ল্যাটফর্মে।